মাছ আছে, এই ফলি, এই কি মাছ,
কি মাছ এটা? ফলুই,
লাউ
লাউ ফলুই।
লাউ ফলুই। বাবা, অনেকদিন পর।
একটা নূতন প্রজাতির মাছ।
এর লেজটা কিন্তু নেই, কেটে নিয়েছে কারা। তো একে ছেড়ে দেবো। বাহ বাহ,
আরে পরে অবহেলা সে হয় শেষের বেলা।
এ কত বড় মাছ আছে দেখ মাও।
বড় মাছ কিন্তু।
নমস্কার, Ajana Sundarban থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। তো গতকাল সন্ধ্যায় আমরা দুজন গিয়ে মরিচঝাঁপির পাড়ে কিন্তু জাল পেতে এসেছিলাম। তো জাল তুলে কি মাছ পাই দেখাবো বন্ধুদেরকে।
আমরা কিন্তু জালটা তোলার জন্য মরিচঝাঁপির পাড়ের দিকে রওনা দিয়েছি। আজকের একটু বেলায় চলে যাচ্ছি, কারণ খুব খতরনাক জায়গা আর খুব রিক্সি জায়গা। অনেক বন্ধুরা কিন্তু ভাবে যে নদীতে জাল ফেললেই মাছ, কিন্তু না, প্রতিদিন কিন্তু নিত্য নূতন জায়গায় দিতে হবে, মানে এক জায়গায় প্রত্যেক দিন কিন্তু জাল দেওয়া যাবে না। আজ কিন্তু আমরা গাঁড়াল নদীর পশ্চিম সাইডটা রেখে আমরা কিন্তু পূর্ব সাইডে চলে যাচ্ছি। এই বড় গাঁড়াল নদীটা পার হয়ে মরিচঝাঁপির পারে বেলা উঠে গেছে কিন্তু অনেকটা।
আমার কিন্তু হাতে ঠোলা কেটে গেছে, মানে দাঁড় বেয়ে অনেকটা পথ বেয়ে যেতে হয় আর খুব কষ্ট একটা ভিডিও বানাতে। আর এই ভোরবেলা মামকে তো ডেকে নিয়ে আসতে হয় ঘুমের থেকে, অনেক কষ্ট করে একটা ভিডিও বন্ধুদেরকে দেখাতে পারি। তো
তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই খুব ভালো লাগবে আশা করছি।
এই খালের মুখে আমাদের প্রথম জালটা দেওয়া ছিল, তো আমরা জালটা কিন্তু তুলতে আসলাম।
লক্ষ্য রাখো মাম, ওপরে
প্রচুর ঘন কিন্তু জঙ্গল,
এবং তুই দাঁড়িয়ে পড়বি গাছের ডালটা ধরবি না,
আর সব সময় এক জায়গায় জাল পাতলে কিন্তু মাছ হয় না, তার জন্য বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়।
নৌকো কাছে নিয়ে কিন্তু পুলিশ যাচ্ছে, দিকে বলো মা, লক্ষ্য রাখো সবসময় উপরের দিকে।
বেঁধে
কি হচ্ছে
জালটা কিন্তু তোলা হচ্ছে, কিন্তু কোনো মাছের দেখা নেই এখনো পর্যন্ত।
কোন সাইডে চল।
কোনো
কোনো মাছ নেই,
মাছের দেখা নেই তো।
রিক্সির জায়গা।
এত ভয়ের জায়গায় এসে যদি মাছ না পায়, কোনো কিছু না, পরিষ্কার। কি মা, মাছ দেখাতে পার
তাই তো দেখছি জাল পুরো পরিষ্কার, কোনো মাছের দেখা নেই।
কি জানি, এত কষ্ট করে জাল দিয়ে, এত ভয়ের জায়গায় এসে জাল দিয়ে যদি মাছ না পাই, একটাও তো কিছু পাচ্ছি পেলাম না এখন অবধি।
তোমার মাথাটা টান দাও,
কিসে কিসে বোঝে যাচ্ছে কি বুঝতে পারছি না,
গলা পড়ে গেছে, ওই খেতে পেতেছি গিরেছে।
ঘুরতে পারছি যাবে
এত কষ্ট করার পরেও কিন্তু এই জালে কিছুই পেলাম না আমরা।
সব থেকে বড় জালে এটা কিছুই পাইনি পালা। হ্যাঁ, কি হবে এত কষ্ট করে ওই ধারে চলে এসছে, ওই ধারে পালা চলে এসছে, ওই জালে যে পালাটা ছিল
হুম
এত কষ্ট করে এত রিস্কের জায়গায় জালটা পেতেও কোনো মাছ পেলাম না।
একটা মাছ তো পারলাম না, একটাও যদি মাছ বেঁধে তো বুঝতে পারতাম
মানে সুন্দরবনের ওপরে একটা ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর
উঠে গেছে
না।
কষ্ট আর জীবনের ঝুঁকি সবসময় থেকেই থাকে।
হুম গেলে উঠে গেছে, নৌকো চলে যাচ্ছে। এই মাছ আছে, মাছ আছে,
এবার মাছ আছে,
মাছ আছে?
দাঁড়িয়ে
তেরি মাছ, শেষের বেলায় একটা মাছ।
মাছ বাবা, জাল উঠে যাওয়ার পথে
এত বড় জালে ওই ছোট্ট একটা মাছ।
এ সাগর কাঁকড়া বেঁধেছে,
ও লেজ কেটে গেছে।
বলটাতে এখানে জড়িয়ে গেছে কি রে।
আর জঙ্গলের ভেতরে কিন্তু পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। জালে কিন্তু মুড়ো বেঁধে গেছে,
আর এত কষ্ট করার পরেও মাছ দেখাতে পারলাম তোর বাবা,
কাঠ মুড়ো এইসব বেঁধেছে, মাছ বাঁধিনি কিন্তু জালে। আমরা কিন্তু আরেকটা জালের কাছে যাচ্ছি। খুব কাছ থেকে সুন্দরবনটা একটু বন্ধুদেরকে ভালো করে দেখাবো। ভেতরে কিন্তু কিছুই দেখা যাবে না, পুরো কালো অন্ধকার। এটা ইঁদুর গেল,
ওরা তো থাক। আর কষ্ট করে জাল দিয়ে মাছ দেখাতে পারছি না, তার কি করবো।
পুরো কাছ দিয়ে যাচ্ছি কিন্তু আমরা।
তুই উপর দিয়ে লক্ষ্য রাখিস না, সবসময় উপরের দিক খেয়াল রাখ, একদম কাছে চলে গেছে কিন্তু নৌকা।
মাছটা উপরে
এটা কিন্তু সাগর কাঁকড়া বেঁধেছে, তাই সাগর কাঁকড়ার কিন্তু লেজটা নেই,
ওখান থেকে একটা ফাঁস মেরে দাও না, দিয়ে সব করে বের করে দাও, একটা ফাঁস কেটে দাও, কটা গেল। এই লগিটা ওই ধারে দাও।
এই লেজটা কিন্তু নেই, কেটে নিয়েছে কারা। তো একে ছেড়ে দেবো। কি বড় মুড়ো বেঁধেছে জালে, ভাবা যায়। এইসব বাতলে আর মাছ পায়?
হ্যাঁ, উপরের দিকে খেয়াল করতে বলবো।
হ্যাঁ,
এটা দূরে ছেড়ে
ওপরের দিকে তো দেখছি আমি,
কিসে বেঁধে গেছে।
একটা টান দাও, ছেড়ে বেরিয়ে
কিছুই দেখা যাচ্ছে না। এবার এই পাশেতে ঘাসগুলো ভালোভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, কিছু আজকে দেখাতে পারলাম না মা। সত্যি নৌকাটা বেঁধে যাচ্ছে, একজন নৌকা বাবার লোক না হলে হয়। এত জালটা এখানে ছেঁড়া,
এত রিক্সে জাল পেতেও বন্ধুদেরকে কোনো মাছ দেখাতে পারলাম না, কিন্তু
জালটা এখানে ছেঁড়া কি হয়েছে কি
কোনো মাছ নেই এখানে।
সারা জায়গায় জাল ছাড়া কোনো মাছ নেই।
চাওড়া চিংড়ি,
চাও
চাওড়া চিংড়িটা কি হবে?
চিংড়ি মাছ বেঁধেছে এই জালে,
এটা মাছ আছে, মাছ আছে, যাওয়া
এ একটা মাছ আছে মামি, যাবা মাছ।
জাবা মাছ জ্যান্ত।
কি
এতক্ষণ পরে এই জালে একটা মাছ পেলাম।
জাল এত ছিঁড়েছ কেটে দেখো,
অনেকটা জায়গায় জায়গায় সেরা।
বুঝতে পারছি না কি হয়েছে।
তোলো,
কালকে যখন জাল পেতেছি ভালো জাল, এত জাল ছেঁড়া কেন সেটাই বুঝতে পারছি না যে কি হয়েছে। সব জায়গায় জাল ছেঁড়া, দেখ কতটা।
টানো না,
দু নম্বর জালটা কিন্তু আমাদের উঠে গেল।
ছাটি দাও। আমরা কিন্তু দেখতে দেখতে তিন নম্বর জালের কাছে চলে এসেছি। দু দুখানা জাল আমাদের উঠে গেছে, কিন্তু খুব একটা মাছ কিন্তু আমরা বন্ধুদেরকে দেখাতে পারলাম না। মামের মার মনটা খুব খারাপ। তিন নম্বর জাল তুলে দেখা যাক বন্ধুদের কি দেখানো যায়।
জালের কাছেই কিন্তু আমরা চলে এসেছি। আর আমাদের জালের লগিটা তোলা হবে।
ওপরের দিক লক্ষ্য রাখি মা, সবসময় তুই ওপরের দিক লক্ষ্য রাখ।
এসছে জালের প্রথমে একটা কাঁকড়া পেলাম, তাছাড়া এখনো কিছু না তো।
না আমরা রেখে দিয়েছি একখানা, পর দেখাচ্ছি।
টান ধরো, করে টান ধরো,
এই জালটা তুলতে তিনটে লোক দরকার, দুটো লোকে বিশাল
টান ধরো, ওই ফাঁকা দু দুদিকে চলে যাক, নৌকা আড়ে না।
খুব অসুবিধা, দুটো মানুষ।
মাছ নেই কেন?
কি জানি বুঝতে পারছি না কি করে বলবো,
ফাঁদ জালে এরকম কিন্তু কোনোদিন হয় না।
ভাল লাগছে না আমার আর। এবার মনে হচ্ছে আর কোনোদিন জাল দেবো না, এত কষ্ট করে ভয়ের জায়গায় জাল দিয়ে যদি মাছ না পাই। কোনো কিছুই তো নেই, জাল শেষ হওয়ার পথে, কোনো মাছ নেই। আর চারিদিকে জাল,
ভালো টান বলে
তাহলে কেউ ছাড়িয়ে নিয়ে যায়নি তো? এখান থেকে অনেকগুলো নৌকা আছে, যখন জাল দিচ্ছিলাম তখন দেখেছিলাম, কিন্তু তো রাত্রি এখানে থাকি না, তারাই থাকে।
আর সব মা বোন ওই ভরসা নেই না রে। এই এই মাছ আছে, এই ফলি, এই কি মাছ,
কি মাছ এটা? ফলুই,
লাউ
লাউ ফলুই।
লাউ ফলুই। বাবা অনেকদিন পর,
একটা নূতন প্রজাতির মাছ।
ও
অনেকদিন কিন্তু এই যে মাছ বাদে না, তাই না বলো বাবা?
এখন তাহলে কই ধরো, কই
ইয়ে তোলো তো কি মাছ
কই বল
আরে খুলতে পারছি
শেষের বেলায় বলো লজ্জাপতি আর বড় কই বল মাছ। তোলো তোলো, বাহ বাহ,
ধারে করি অবহেলা সে হয় শেষের বেলা।
এ কত বড় মাছ আছে দেখ মা।
বড় মাছ কিন্তু, লজ্জাপতি কাঁকড়াটাও কিন্তু বড়।
না ধরো
বাবা আমার আমার যা খারাপ লাগছিল, আমি তো আর জাল দেবো না, রাগ করে ভাবলো।
যা হয়ে মোটামুটি খারাপ হয়ে। অনেক বন্ধুরা কিন্তু আমাদের এই মাছ ধরা ভিডিও দিকে কমেন্ট করেন, তা দয়া করে যদি আমাদের নাম এবং জায়গার ঠিকানা কমেন্টে লেখেন তবে আমাদের শুনে খুব কিন্তু ভালো লাগবে যে আমাদের ভিডিওটা কতটা দূরে, কত দূরে আমাদের বন্ধুর কাছে পৌঁছিয়েছে। অবশ্যই জায়গার নামটা দয়া করে একটু উল্লেখ করবেন, খুব ভালো লাগবে।
খুব বড় মাছ কিন্তু মাম। ওরে প্রথম তো আমার ভালোই লাগছিল না। আর বন্ধুদের কথা ভিডিওর মাধ্যমে যেন তুলে ধরতে পারি, বন্ধুরা ঠিকানা নাম অবশ্যই বলবেন, আমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুদের কথাগুলো আমরা বলতেও পারবো ভিডিওর মাধ্যমে, যে কে কোথার থেকে দেখছেন আর কি নাম, এটা অবশ্যই বলবেন।
ঠিক আছে।
আমরা কিন্তু তিনখানা জাল ফেলে কিন্তু এই মাছগুলো পেয়েছি। মা মাছগুলো একটু দেখাও বন্ধুদের। তো দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।